নাহিদ রানা এবং রিশাদ হোসেন পাকিস্তানের মধ্যে পিসিএল খেলতে গেছেন। সেখানে রাওয়ালপিন্ডির মধ্যে তাদের একটা ম্যাচ ছিল। সেখানে ভারতের ড্রোন হামলার কারণে রাওয়ালপিন্ডির মধ্যে আজকের খেলা বন্ধ ছিল। সেখানে বলতে গেলে বিদেশি ক্রিকেটাররা এবং পিসিএল অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে, যেখানে একটি আন্তর্জাতিক স্টেডিয়ামের মধ্যে ভারত ড্রোন হামলা চালায়, সেখানে অবশ্যই বাংলাদেশের প্লেয়ারদের এবং ফরেন প্লেয়ারদের প্রাণের ঝুঁকি রয়েছে। অতি শীঘ্রই বিসিবি জানিয়েছেন তাদেরকে বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছে এবং তাদের পিএসএল এর এসিওর সাথে যোগাযোগ করছেন, যাতে অতি শীঘ্রই বাংলাদেশের মধ্যে চলে আসতে পারেন নাহিদ রানা এবং রিশাদ হোসেন। বলতে গেলে পাকিস্তানের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ। বলতে গেলে ক্রিকেটারদের অবস্থা চিন্তা করেই এবং ক্রিকেটের কথা চিন্তা করেই ফিরিয়ে আনা হচ্ছে তাদেরকে। এবং রাওয়ালপিন্ডির যে অবস্থা অন্তত খেলার অনুপযোগী এবং পিএসএল এর ম্যাচগুলো নিয়ে শঙ্কায় রয়েছে পাকিস্তান বোর্ড।